এক সপ্তাহ পরে বাংলাদেশে বাল দিবস।
বড় লজ্জা ও ঘৃণা হচ্ছে আজ নিজের প্রতি। সাংঘাতিক ইলিয়াসের মতো নিকৃষ্ট পাকিস্তানের বিজন্মা সন্তান যখন আমার দেশের বিজয় দিবসকে নিয়ে বিরূপ মন্তব্য
ষোলোই ডিসেম্বর আছে না, ষোলোই ডিসেম্বর বাল দিবস।
মন্তব্য করে তখন নিজের প্রতি খুব ঘৃণা লাগে। কি করছে আমার দেশের সরকার, রাজনৈতিক দল? কেউ একজন প্রতিবাদ করেনি, শুধুমাত্র আমজনতার তারেক ভাই ছাড়া। অশেষ ধন্যবাদ আমজনতার তারেক ভাই, আপনি সাংঘাতিক ইলিয়াসের এই বক্তব্যের জন্য নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু আর কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তিকে দেখলাম না এর প্রতিবাদ জানাতে। সাংঘাতিক ইলিয়াসের মতো একাত্তরেও রাজাকার আলবদর এইভাবেই আমাদের দেশকে অপমান অপমানিত অপমানিত করেছিল। বড় লজ্জা হয় এইসব ব্যক্তির জন্য।